এক দেশে একই শহরে দুই আইন এটা কোনো ভাবেই চলতে পারবে ঢাকা আট আসনে এক আইন চলবে ঢাকা তেরো আসনে আরেক আইন চলবে ঢাকা আট আসনে যেই গ্রাউন্ডে মির্জাফদর সাহেবের বেলটগুলো বৈধ বলে ওনার পক্ষের বলে গণ্য হবে একই গ্রাউন্ডে ঢাকা তেরো আসনে মামানুল হকের ব্যালট গুলো অবৈধ বাতিল বলে গণ্য হবে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত মানতে যেত আমরা আমরা প্রস্তুত না এবং এটা সম্ভব নয় আমাদের পক্ষে মেনে নেওয়া এই বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করার পরেও রিটার্নিং কর্মকর্তা এবং নির্বাচন কমিশন সচিব মহোদয় তারা পরস্পর পরস্পরের দিকে তারা পরিস্থিতি ঠেলে দিচ্ছেন দায় দায়িত্ব কেউ নিচ্ছেন না কিন্তু এর মধ্যে দিয়েই আবার রিটার্নিং কর্মকর্তা আসনে আমার আসনে প্রার্থীকে বেসরকারি ভাবে বিজয়ী ঘোষণা করছেন তো এটা তো জনগণের ভোটাধিকার নিয়ে সিফ তামাশা করা ছাড়া আর কিছুই না বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেল গতকালকে তো এই নির্বাচনে আমরা এগারো দলীয় নির্বাচনী লক্ষ্যজোটের পক্ষ থেকে আমরা জোরগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি বাংলাদেশ খেলাফত মুজবিদের পক্ষ থেকে এগারো দলীয় জন সমর্থিত ছাব্বিশ জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছি আমরা আলহামদুলিল্লাহ দেশের জনগণ ভোটারগণ আমাদেরকে আমাদের আহ প্রত্যাশার মোতাবেক অনেকেই প্রায় সকলকেই আমাদেরকে ব্যাপকভাবে গ্রহণ করেছেন এবং বিপুলভাবে আমাদেরকে সমর্থন ব্যক্ত করেছেন তার মধ্যে অন্যতম একটি আসন ছিল আমার ঢাকা তেরো একশো ছিয়াশি নম্বর আসন যেটি এই আসনটি আপনাদের অনেকেরই যারা দেশ জাতি এবং ইসলাম আপনাদের অনেকেরই একটা আগ্রহের বিষয়ে পরিণত হয়েছিল সারাদিন আমরা আপনারা আশা করে এটা নিয়ে বহুদয়ক এবং উত্থানঠার মধ্যে ছিলেন এবং সফল উভয় উত্থানঠার পর অনেক নাটকীয়তার শেষে শেষ পর্যন্ত রাত গভীরে আমাদেরকে এই আসনে পরাজিত ঘোষণা করা হয় আমরা বর্তমান এই রাজনীতিতে নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নীতিগত অবস্থান গ্রহণ করেছি সেটা হলো বাংলাদেশের যে চলে আসা রাজনৈতিক একটি নেতিবাচক ধারা নির্বাচনে হারলে সকলেই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করে আমরা গতানুগতিক সেই পথে যেতে চাইনি নির্বাচনে পরাজয়কে আমরা স্বাভাবিকভাবেই গ্রহণ করা সম্পূর্ণ ইতিবাচক মানসিকতা নিয়েই আমরা নির্বাচনকে ফেস করেছি এবং আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের পক্ষ থেকে সেই ধরনের বক্তব্য মিডিয়াতেও এসেছে সমাজ এটা গড়াচ্ছে আমাদের কাছে এই নির্বাচনের ভয়াবহ কিছু চিত্র উঠে আসছে যার কারণে আমরা দেশের স্বার্থে এবং দেশের নির্বাচনী গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করার স্বার্থে দেশের মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করার জন্য দীর্ঘ প্রতীক্ষায় ছিল মানুষের যে আবেগ এবং উচ্ছ্বাস তাদের মতামতের ভিত্তিতে তাদের জনপ্রতিনিধি নিযুক্ত হবে সেই আবেগের প্রতি চরম ভাবে যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হলো জনগণকে নিয়ে যেই তামাশাটা করা হলো অনেক জায়গাতেই আমরা সেটার বিষয়ে কিছু তথ্য এবং কিছু বক্তব্য আ তুলে ধরে পারছি না আপনারা সকলেই গণমাধ্যম সূত্রে ইতিমধ্যে জেনেছেন যে গত রাত্রি আমি এই বিষয়টি নিয়ে বিশেষ করে আমার ঢাকা তেরো আসনের সুনির্দিষ্ট সমস্যাগুলোর অভিযোগ নিয়ে আমি নির্বাচন কমিশনে গিয়েছিলাম রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি রিটার্নিং কর্মকর্তা আমাকে নির্বাচন যেই কমিশন নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের সাথে কথা বলতে পারেন আমি তার রেফারেন্সে নির্বাচন কমিশন সচিবের সাথে কথা বলি